দ্বিঘাত সমীকরণ সমাধান করি exercise one point two class ten, চারের পাঁচ নম্বর অঙ্ক, X by three plus three by X সমান পনেরো বাই এক্স। সমাধান করার জন্য প্রথমে আমরা সমীকরণটিকে লিখে নেব। X by three plus three by X সমান পনেরো বাই এক্স। এই রূপ যখন আমাদের থাকবে, অর্থাৎ কোনো একটি পদের উপরে এক্স আবার কোনো একটি পদের নিচে এক্স, তখন আমরা যাদের তলায় এক্স রয়েছে তাদের এক পাশে করব, অর্থাৎ যাদের হরে এক্স রয়েছে তাদের এক পাশে করব, আর যাদের লবে এক্স রয়েছে তাদের এক পাশে নিয়ে আসব। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এক্স বাই থ্রি, এক্স উপরে রয়েছে, থ্রি বাই এক্স, এক্স নিচে রয়েছে, সমান পনেরো বাই এক্স, এক্স নিচে রয়েছে। তাহলে থ্রি বাই এক্স এই পদটিকে আমরা ডান দিকে নিয়ে আসব, বা এক্স বাই থ্রি সমান পনেরো by X minus three by X. আমরা জানি সাইড চেঞ্জ করলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ বাদিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে বাদিকে গেলে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস মাইনাস হয়, মাইনাস প্লাস হয়। বা এক্স বাই থ্রি সমান ডান দিকে এক্স লসাগু, এক্স দিয়ে ভাগ করলে ওয়ান, পনেরো অক্ষে পনেরো মাইনাস তিন অক্ষে তিন, বা এক্স বাই থ্রি সমান পনেরো থেকে তিন বিয়োগ করলে বারো বাই এক্স, কোনাকুনি গুণ করবো আমরা, বা এক্স স্কোয়ার সমান তিন বারো ছত্রিশ। আমরা জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে বাঁদিকে স্কোয়ার আসলে স্কোয়ার থেকে স্কোয়ার টার্ম তুলে দেওয়ার জন্য আমাদের ডান দিকে প্রথমে প্লাস মাইনাস লিখতে হবে, পরে রুট ওভার লিখতে হবে, রুটের তলায় ডান দিকের সংখ্যা বসবে। তাহলে এই ক্ষেত্রে হবে বা এক্স সমান প্লাস মাইনাস, বাঁদিক থেকে স্কোয়ার উঠে গেল, প্রথমে প্লাস মাইনাস পরে রুট ওভার, রুটের তলায় ডান দিকের সংখ্যা ছত্রিশ, ছত্রিশ রুটের তলায় বসলো, বা এক্স সমান প্লাস মাইনাস ছত্রিশের বর্গমূল ছয়। তাহলে এক্ষেত্রে এক্সের মান পাওয়া গেল প্লাস মাইনাস সিক্স, অর্থাৎ এক্সের একটি মান প্লাস সিক্স, অপর মানটি মাইনাস সিক্স। আমরা জানি দ্বিঘাত সমীকরণ সমাধান করলে দুটি করে বীজ পাওয়া যায়, তাহলে এক্ষেত্রে একটি বীজ পাওয়া গেল প্লাস ছয়, অপরটি পাওয়া গেল মাইনাস ছয়। এবার আমাদের উত্তর লিখতে হবে, অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান প্লাস মাইনাস সিক্স। অ্যান্সার। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।